ফেলিনি বাপ, ফেলিনি। এতবার করে মানা করলে তাও বস্তাটা ফেলে দিলি।
এক কিলো নিম গাছ দিয়ে তোমার কি হবে?
এই গাছ বড় হবে, দি কাটবো, দি তক্তা বানাবো, দি এদিকে একশো হাত এদিকে একশো হাত নৌকা বানাবো।
ওই নৌকাতে করি তোমরা মানুষকে ঘুরিয়ে বেড়াবা নাকি?
আর সব লোককে বসিয়ে দিলি।
আব্বা আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা দাও আব্বা। তাহলে আব্বা কি করবা?
লবণের ব্যবসা করবো, ফেলতে ফেলতে সমুদ্রের পাড়ে যাই, সমুদ্র করে এক লট নৌকা নিয়ে এসে এক বছর ধরে বিক্রি করব।
ভাই বাটিটা নাও। তোমরা বলে লবণের ব্যবসা করছো, আমাকে এক প্লেট লবণ দাও দিনে, তোমার ভাই কাজ থেকে আসলে দি টাকা দিয়ে দিব।
লবণের ব্যবসা শুরু না হতে হতে ধার চাতে লাগলি, দেখছিস কি মাত্তা।
মা তোমার কি হয়েছে? তোর আব্বা কই?
কি হয়েছে, তুমি কাঁদছো কেন?
ওই পাড়ায় সোহেলের বাড়িতে মাটি দিতে গেছিল দি, ওরা দুই বাপ বেটায় লবণের ব্যবসা করছে। আমি বললো এক প্যাকেট লবণ দাও, তোমার ভাই এলে টাকা দিব, আর ওরা দুই বাপ বেটা মিলে আমাকে ধরে মারলো।
সত্য শানুল সোহেলকে দেখছি।
সোহেলদের বাড়ি আজকে হবে দুইটি খুন।
তাদেরকে কাটিয়ে ফেলবো বাবা। সরি বাবা, তাদেরকে কাটতে হবে। ভাই তোরা বলে লবণের ব্যবসা করছিস? হ্যাঁ ভাই করছি তো। এদিকে একশো হাত এদিকে একশো হাত, বড় নৌকা বানাচ্ছি, সমুদ্র থেকে লবণ নিয়ে এসে বিক্রি করবো। সবই ঠিক আছে, ব্যবসাটা ভালো, কিন্তু কত বড় নৌকা ঘুরাবি কেন দিদি? ওই খালের মাঠে, ওই বিলের মাঠে ঘুরাবো। তুই বিলের মাঠে ঘুরাবি? বিলের মাঠে আমার এক বিঘি গম আছে, তুই গম ভাঙলি কেন? ভাই এখনো কোনো গম ভাঙেনি, সব গম ঠিক আছে।
খেলা তুই দেখতে গেছিলি নাকি? আমি গমের ভুঁই থেকে আসছি, সব গম ভাঙ্গি পুষিয়ে গেছে।
বলছি কি রে, মারতে শুরু কর। ওরে বাবা রে, মারি দিছে ভাই। বন্ধুরা আপনারা সব কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা অনেকেই ভিডিও দেখেন কিন্তু লাইক কমেন্ট সাবস্ক্রাইব কিছুই করেন না। কিন্তু আপনাদেরকে অনুরোধ করে বলছি, আপনারা লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমরা যেন আরো আগে যেতে পারি। আর আমি অনেক ফানি ভিডিও ছাড়বো, কিন্তু আপনারা যদি পাশে না থাকেন আমরা কি করে ভিডিও ছাড়বো?
লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি করে আমাদের পাশে থাকবেন।
লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন।